আসসালামু আলাইকুম, Tech Lite B D চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনারা শুধু জমির মালিকের নাম দিয়ে আপনারা জমির পরিমাণ বের করবেন। তো চলুন শুরু করা যাক। এর জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি আমার ফোন থেকে জাস্ট ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনাদের ক্রোম ব্রাউজারের প্রথম ইন্টারফেসটা ঠিক এরকম হবে। আপনারা এখান থেকে সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে সার্চ দিবেন land dot gov dot B D. অন্যথায় আমি স্ক্রিনে লিখিয়ে দিয়েছি, আপনারা এই লেখা দিকেই সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর সর্বপ্রথম আপনাদের সামনে একটা ওয়েবসাইট চলে আসবে। এটি একটি সরকারি ওয়েবসাইট, আপনারা এখানে কাজ করতে পারবেন। আপনারা জাস্ট ভূমি সেবা নামের ওয়েবসাইটের উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের একটা অ্যাড চলে আসতে পারে, অ্যাডটা আপনারা স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশন, এগুলোর অনেকগুলোর কাজ অনেক রকম। তো আপনারা যেহেতু ভূমির রেকর্ড ও ম্যাপ বের করবো, তাই আমরা ভূমির রেকর্ড ও ম্যাপের উপর একবার ট্যাপ দিয়েছি। ট্যাপ দেওয়ার পর কিছুক্ষণ লোড নেবে। আর যদি আপনার ফোনে নেট কানেকশন ভালো থাকে তাহলে আপনারা খুব তাড়াতাড়ি কাজটা করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পরবর্তী অপশনটি চলে আসছে। এখানে সার্ভে খতিয়ানটা সিলেক্ট করা আছে। তো আমরা তো সার্ভে খতিয়ানটা বের করবো না, আমরা যেহেতু জমির পরিমাণ বের করবো, তাই আমরা এখান থেকে নামজারি খতিয়ানটা সিলেক্ট করে দেবো। আর নামজারি খতিয়ান এবং সার্ভে খতিয়ান, মৌজা ম্যাপ, এই তিনটা অপশন আছে। আপনারা এখান থেকে নামজারি খতিয়ানটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পারবেন আপনাদের বিভাগ সিলেক্ট করার অপশন চলে আসছে। আপনারা যেই বিভাগে থাকেন আপনারা জাস্ট সেই বিভাগটা সিলেক্ট করে দিবেন। এরপর আছে জেলা, উপজেলা এবং মৌজা। আপনারা মৌজা নাও বুঝতে পারবেন, মৌজাটা হচ্ছে আপনাদের গ্রামের নাম, তো আপনারা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার মতো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে খতিয়ানের তালিকা দেখতে পাচ্ছেন। আপনারা এই তালিকায় আপনাদের এলাকার সমস্ত জমির মালিকদের নাম দেখতে পারবেন। তো আপনারা নিচের দিকে স্ক্রল করে, যেহেতু আপনারা শুধু জমির মালিকের নাম দিয়ে বের করবেন না বা খতিয়ান নম্বর থেকে বের করবেন না, যদি আপনারা নাম দিয়ে বের করতে চান তাহলে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন অধিকতর অনুসন্ধান। আপনারা জাস্ট অধিকতর অনুসন্ধানের উপর ট্যাপ দিয়ে আপনারা মালিকের নাম এবং দাগ নম্বর দেখতে পাচ্ছেন। আপনারা যেহেতু মালিকের নাম দিয়ে সার্চ করবেন, তাই যে মালিকের নাম দিয়ে সার্চ করবেন সেটা দিয়ে আপনারা খুঁজনের উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পারবেন তার জমির থাকলে সেই জমিটা কিন্তু চলে আসছে। এখানে ডাবল ট্যাপ দিলে আপনাদের খতিয়ান নম্বরের সমস্ত ডিটেইলস বা জমির পরিমাণটা আপনারা দেখতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।